হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো তোমরা কিভাবে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবা, আজকে তোমাদেরকে সবাইকে ভিডিওতে তা একটা একটা করে বলে দিব। তো এখন বেশিরভাগ মানুষ ফেসবুক, ইউটিউব, টিকটক নিয়ে কাজ করে, তোমরা তো জানোই অনেক টাকা ইনকাম করে, মাসে প্রায় লাখ লাখ টাকা ইনকাম করে। তো চাইলে তোমরাও করতে পারো লাখ লাখ টাকা ইনকাম। তো তোমরা ব্যবসা শুরু করে কাজ করে কাজ করে করে টাকা ইনকাম করতে চাইলে টাকা ইনকাম করতে পারো। তো প্রথমে তোমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হলো তোমাদের 15-20 হাজার টাকার মতো টাকা থাকলে এরকম কাপড় কিনে বাসায় কাপড়ের বিজনেস করতে পারো, মানে কাপড় সেল করতে পারো। তো তোমরা ভিডিওর মাধ্যমে কাজ করতে পারো, একটা একটা করে জামা দিয়ে ভিডিও করবা, তো তোমাদের জামাও সেল হবে। জামা কেন, অনেক কিছু সেল করতে পারো চাইলে। তো মনে করো শাড়ি, থ্রি পিস, সেলানো জামা, বোরকা, অনেক কিছুই মানে ভিডিওর মাধ্যমে তোমরা সেল করতে পারো। তো ওইদিকে ভিডিওর থেকেও তোমরা ইনকাম করতে পারো চাইলে, ফেসবুক, ইউটিউব থেকে, টিকটক থেকে চাইলে ইনকাম করতে পারো, ভিডিও করে করেও ইনকাম করতে পারো। তো বিজনেস করে কাপড়গুলো সেল করেও ইনকাম করতে পারো। তো আমি প্রথমে প্রায় বেশি না, 10,000 টাকা দিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ এখন বর্তমানে অনেক অনেক ফলাফল পাচ্ছি। আর তোমরা চাইলে আমার থেকে জামাগুলো ভালো লাগলে তোমরা চাইলে আমার থেকে নিয়েও ব্যবসা করতে পারো। তো যারা যারা চট্টগ্রামের মধ্যে আছো, চাইলে তোমরা আমার থেকে নিয়েও সেল করতে পারো। তো এগুলো সব জমজমের কালেকশন দেখাইছি, তোমরা চাইলে আমার থেকেও নিয়ে বিজনেস করতে পারো। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন করে তোমরা যোগাযোগ করে জামাগুলো নিতে পারো, সেল করতে পারো। এগুলো অনেক অনেক সুন্দর জামা, জমজমের মধ্যে 2.5 গজ প্যান্টের কাপড়, 2.5 গজ ওড়না, 2.5 গজ জামার কাপড়। তো তোমরা চাইলে আমার থেকে নিয়েও সেল করতে পারো, আবার চাইলে তোমরা দোকান থেকেও নিয়েও সেল করতে পারো, সেটা তোমাদের ব্যাপার। তা আমি বলে দিলাম আর কি। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।